আমার ব্লাউজ আনিবে রে দারোগা। বলি দারোগা আমার এ শালার মুখে মুজবে রে রে দারোগা। বলি দারোগা আমার কাপড় পরাবে রে দারোগা।
ও গিন্নি, গিন্নি, তোমার ওই ভাজা ভাত খেয়ে খুব জল তেষ্টা পেয়ে গেল, খানি জল দাও।
হ্যাঁ কে যা শালা জল কোথা পাবো রে? এ মাঠে জল কোথা পাবো? জলটা তো বা পড়ে গিয়েছে। এই না স্বামী, এ রোজ গরমে বেশি কল টিপতে পারলাম না।
ও এই দাদা,
এই না
ও গিন্নি, জল এই নোনতা নোনতা লাগছে কেন?
এ মাঠে আয়রন বেশি না, জলে আয়রন বেশি।
আয়রন বেশি, তা জল গরম গরম লাগছে।
এ যা রোজ পাইপ গরম হয়ে যায় না, ওই পাইপে পাইপে আস্তে আস্তে গরম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এই বাসনটা নাও, এই না বাসনটা নাও।
স্বামী, ও স্বামী, এই টাকাগুলো কোথায় রেখেছো?
বলো, টাকা নিয়ে কি করবি গে?
এই খাসি মাথার এনেছি, পাওনা দাঁড় আছে, দোকানে বাকি দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো,
হ্যাঁ
ওই আমাদের জোড়া উনুন আছে না, জোড়া উনুনের পাশে ছাই ঢাকা দিয়ে রেখে দিয়ে এসেছি।
হ্যাঁ, সৌরে বাচ্চার বাবার টাকা। ঠিক আছে, আমি কাউকে বলবো না।
বেশ বেশ,
তোমার বন্ধু এলে সে তো পাত্তাই পাবে না।
তোমার বন্ধু আসে নাই তো? সেই শালো পাঁটা আসে নাই তো?
ভালো গাল দিবি না সৌরে বাচ্চা। হ্যাঁ, না না না, মানুষকে গাল দিও না।
বেশ বেশ, তুমি রাগ করছি কেন? তুমি যাও।
না, তোমার বন্ধু তো, তুমিও যা, তোমার বন্ধুও তাই।
কালকে একটা ওল কপি তরকারি করছে তো।
হ্যাঁ রে শালা, তোর মুখে বলো ভরিয়ে দেবো।
স্বামী গো, ও স্বামী, তুমি সাড়া দিচ্ছ না কেন?
হ্যাঁ কি কি রে?
কি হলো? ওঠো, ভাত খাও। কি হলো গো, কথা বলছো না যে? এই মারছো কেন? তোমার জন্য খাবার নিয়ে এলাম, কত যত্ন করে রান্না করে।
এ মাগি, ঝোপো মাগি, যে টাকার কথাটা বলে দিচ্ছি, আর ঘুনু ঘুনু খাবার আনতে লেগেছে।
এই ঘন ঘন কখন? এই তো এখনই এলাম।
না না, আমার টাকাটা তো 3 দিনে শেষ করে ফেলাবি রে আমাকে।
কি বলছো কি? কিছু কে?
হ্যাঁ, তো ওখানে খাবার দিয়ে গেলি না? আলু কুচু তরকারি, কপির টক, মাকে আবার ভাত ভেজে নিয়ে এসেছি সরষে তেলে।
ওগো না গো না, আমি সেই সকাল থেকে তোমার জন্য তোড় জোর করে রান্না করতে নিয়ে আমি এতক্ষণে এলাম।
হ্যাঁ না না, তুই যে আমাকে জিজ্ঞাসা করলি আমি খাসি মাথা নিয়েছি, পাওনাদার টাকা চাইছে।
আহা হা, টাকা তুমি কোথায় রেখেছো আমাকে বলেছো যে আমি তোমার জন্য খাসির মাথা নিয়ে?
আরে তুই আসে না?
না
আরে যে আমি বলে দিয়েছি না, জোড়া উনুনের পাশে ছাই টাকা দিয়ে রেখে দিয়েছি,
ওগো না গো না, আমাকে তুমি বলনি।
তুই আসে না?
না গো।
চালা তার জন্য গলাটা ধরা ধরা লাগছিল রে।
এ যা, এ যা, পয়সা কি হলো তাহলে?
আমার মনে হয় সেই শালা তাড়াতাড়ি চলে এসেছে রে।
তুমি ঠিক বলেছো।
ওরে তাড়াতাড়ি চমা সব তলা গুটিলি পালিয়ে যাবে।
চলো চলো।
ওরে বাচ্চা ভাতে চাল নাই উনুন মেলা করে দে, ভাতে চাল না উনুন দেখো, শালা চোরা উনুনের পাশে মাছি মাল পেয়ে গেছি, হেপি ফুরে। ও টাকা শালা 2 টাকা ভেঙে দিয়ে দেবে, সব এক পয়সা দেবো না শালা। এবার টাকা নিয়ে সেইটা বাড়ি।
কবে টাকা আনতে গেছে গো? এখনো টাকা আনার নাম নেই। টাকা আনতে পাঠিয়ে বিপদে পড়ে গেলাম। মানুষটা ঘরে নেই, আর ভালো লাগছে না। টাকা পয়সা দরকার নেই গো, বাড়ি এসো গো, আর থাকতে পারছি না তোমাকে ছেড়ে গো।
ওরে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
গো টাকাই দিচ্ছ?
টাকা কোথা পাবো রে?
বেরো বেরো না, মনে হল্লা উঠো গু খোগো, মুখটা নিয়ে চলে এসেছে কালো পাড়া। হ্যাঁ, ওর মুখে দেখবো আমি। টাকা পয়সা নাই, কি দিয়ে আদর করবো তোমাকে?
তাহলে তোর থেকে আমার কাছে সুকুমারের বউ অনেক ভালো,
কেন সুকুমারের বউ কি করেছে?
টাকা নাই তবু স্বামীকে আদর করছি, আর তোমাকে টাকার লেগে টাকা চিনলি?
টাকা না হলে সংসার চলবে?
হ্যাঁ হ্যাঁ টাকা,
সংসার চলবে? ওগো কত টাকা গো?
টাকা দেখ 20,000 টাকা।
কত? ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার স্বামী 20,000 টাকা। ও গো আমার কি আনন্দ গো, আমি কাপড় খুলে নাচতে লাগি গো, আমার স্বামী টাকা নিয়েছে গো, আমি কাপড় খুলে নাচতে লাগি গো, আমি নাচতে লাগি।
বেশি খুললো না, হাওয়া ধরিয়ে যাও। ভালো খাগিয়া না, নতুন কাপড় চোপড় পরবে না, ল্যান্ড হয়ে না আসতে
এই কাপড় খুলে দেবো না, আমি কাপড় আনবো, এই কাপড় খুলে ফেলে দেবো।
এই টাকায় শেয়ার আছে।
কি আর আছে তাই?
আমার বন্ধু, ওই বন্ধু যদি চলে আসে তাহলে টাকা হাত দেখ বেরিয়ে যাবে।
হ্যাঁ ওকে চলো আমরা বাজার চলে যাই, দিয়ে গজমতি একটা হাড় কিনে নিয়ে চলে আসবো।
হ্যাঁ দিয়ে পয়সা খরচা করার লাইন নাই,
এত টাকা খরচা তো করতে হবে।
বড় বড় মাছ কিনে দিয়ে আয়, মাছ খাবো, রাস্তায় কাঁটা ফেলে দেবো, লোকের পায়ে ভুগবে, লোকে আমাদের ঝগড়া করবে, আমরা মামলা করে টাকা খরচা করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না আমরা মামলা করে টাকা খরচা করবো তাই নাকি?
এই টাকা এমনি এমনি খরচা করবো, মারলে শিয়ার আছে।
ও বন্ধু,
কে ডাকছে?
শালা শালা স্বর্ণকার পেটু ছাড়া নাই তো।
ওরে আমার টাকা কটা আমার সব চলে যাবে গো। কি?
ও যে আইবে তখন বলবো আমার স্বামী মরে গিয়েছে।
হ্যাঁ ও গো তুমি মরো না গো।
মাগি একবার হলে মিচিং মিচিং।
ও মিচিং মিচিং মরবে।
ও যেই পালিয়ে যাবে, যে মরিতে বলবে যেন আমাকে খরচা লাগবে মরা চালানো, শালা পালিয়ে যাবে আর উঠে টাকা বার করি।
হ্যাঁ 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 ঠিক বলেছ, মরে যাও তাড়াতাড়ি মরে যাও। দেখো সত্যি সত্যি মরে যেও না।
হ্যাঁ টাকা হয়ে আছে মরবো আমি।
এইদিকে তাকা রে, এইদিকে তাকা রে, মরে যাবে। তাড়াতাড়ি শো। ওগো, মরে গেলে তো কাঁদতে হবে। কান্দি বলিও স্বামী আহামার বাবা গো,
আমার আর মজে দরকার নাই।
বলিও বলিও বাবা।
ভালো থাকি স্বামী মরলে বাবা হয়,
তাহলে কি বলে কানবো?
হ্যাঁ বাবা হয় না ঠাকুরদাদা হয়।
হ্যাঁ গো, আমাদের কেউ মরেনি, কোনো তো কাঁদেনি তো।
ওইভাবে কাঁদলে হবে না।
তাহলে
বলি ও স্বামী, না চোখের জল নাক দিয়ে এসে পন্দে চলে গেল।
ওটা কি হলো? আচ্ছা
স্বামী আমার 1 নম্বর, স্বামী গো 2 নম্বর, স্বামী আমার নিউট্রাল, স্বামী আমার 4 নম্বর লাগিয়ে দিয়ে টাইমতে হবে।
হ্যাঁ তাই নাকি?
স্বামী গো
বলি ও স্বামী তুমি মরলে মরলে গুগুলি টক খেয়ে মরলে না গো। বলি ও স্বামী আমার, ও 10টা নয় 5টা নয়, আদরের একখানা স্বামী গো। বলি ও স্বামী আমার, বলি ও স্বামী তোমায় ছেড়ে আর কি করে থাকবো গো। বলি ও স্বামী আমার, কত ভালো মন্দ রান্না করেছিলাম খেয়ে মরলে না গো। বলি ও স্বামী আমার।
বন্ধুর বাড়িতে তো করুণ সুর লাগিয়ে দিয়েছে। না না, কান্না কাটির আওয়াজ কেন হচ্ছে ঘরে ঢুকাবো দিকে? ও বন্ধুরে,
বলি কে ডাকছে?
ও বন্ধুরে, আরে ভাই কাঁদছো কেন? কি হয়েছে? এত কান্নাকাটির আওয়াজ কিসের?
আরে বন্ধু তুমি নাকি?
হ্যাঁ বন্ধু বাড়ি আসে নাই?
বলি ও বন্ধু দুঃখের কথা আর কি করে বলবো গো,
হ্যাঁ আরে ভাই কি হলো কি?
তো তোমার বন্ধু কাল রাতে সাপে কেটে মারা গেছে গো।
বন্ধুকে সাপে কেটেছে?
হ্যাঁ আর বলো না, কালকে রাত্রে এসে বললো গিন্নি আমার খুব ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়বো।
কোথা কেটেছে ভাই? হ্যাঁ আচ্ছা,
আলাম শুয়ে পড়ো, সাপে একেবারে কপালে কামড়িয়েছে।
কপালে যা শালা কি ভাগ্যে চোখকে কামড়ালে কান্না হয়ে যেত।
হ্যাঁ আরে চোখ দিয়ে ধুয়ে খাবে, মরে গেছে।
মরে গেছে, চলে যাবে কি হবে?
সেই তো
তারপরে এখন মরে গেছে।
একবারে মরে গেছে গো।
ও বন্ধুনি, বন্ধুনি গো, আমরা দুজনাতে বাল্য বেলাকার বন্ধু ছিলাম বন্ধুনি গো।
ও বন্ধু গো,
আমরা ছোটবেলায় আম পাততাম, জাম পাততাম, স্কুল যেতাম দুজনাতে একসঙ্গে যেতাম গো।
আচ্ছা
আর স্কুল যাবার পথে দুজনাতে মুতের কম্পিটিশন লাগাইতাম গো।
মুতের কম্পিটিশন।
মুতের কম্পিটিশন লাগিয়ে কতজনের পাকা পাঁচিল ফেলে দিয়েছি বন্ধুনি গো।
বন্ধু তোমাদের কি মুতে জোর ছিল বন্ধু গো?
আজ সেই বন্ধু মরে কেমন লম্বা হয়ে পড়ে আছে দেখো বন্ধুনি গো।
আরে বলো না,
ও বন্ধু, তোমার চাঁদ পাড়া মুখটা একবার দেখাও বন্ধু গো।
দেখো দেখো বন্ধু, হ্যাঁ
বন্ধুনি, আমি অনেক মরা দেখেছি বন্ধুনি গো, কিন্তু এরকম দাঁত ফাড়া মরা আমি এই প্রথম দেখছি বন্ধুনি গো।
মরে কাঠ হয়ে গেছে গো, কাল রাত্রে মরেছে।
শোনো বন্ধু যে মরে গেছে, তোমাদের আত্মীয় স্বজন কেউ খবর দিয়েছ?
হ্যাঁ দিয়েছি, ওর ছোট ভাই আছে, ওকে খবর দিয়েছি।
ও ছোট ভাই বোনকে খবর দিয়েছ?
হ্যাঁ
সে সালো কোথায় গিয়েছে?
সে আসবে।
কখন বহু দূর বাড়ি।
হ্যাঁ বহু দূর বাড়ি গো।
কাকা, ও কাকা,
বলি ও ভাই
যা
তোমার কাকা কাল রাতে মারা গেছে গো, বলি আমার কি সর্বনাশ হলো গো।
যা, কাকা মরে গেছে।
হ্যাঁ ভাইপো,
তুমি কেন না কেন না বৌদি গো, কাকা মরেছে কি হয়েছে, আমি তোমার জন্য আছি বৌদি গো।
বেরো শালো, ঘুঁটি বেরো শালো, কারো সর্বনাশ কারো পয়লা। মরিও না, কেঁদো না, কেঁদো না বৌদি গো, কাকা মরেছে তো আমি তোমার জন্য আছি। শালো এ বলছে কাকা ও কে হয়?
এই কাকা মরে গেছে তো বৌদিকে কে দেখবে?
শালো বৌদি হয়, বল কাকিমা বল, কাকার মুখটা দেখ,
কাকিমা ওই কাকিমা।
কাকা মরে গেছে,
হ্যাঁ
মুখটা দেখ শালা দেখ।
কাকার মরা মুখটা একবার দেখে নি।
দেখো ভাইপো, দেখো কত ভালোবাসতো, শেষ দেখাটা দেখে নাও।
আয় শালো বৌদিকে দেখবি আয়, কাকা থারো হয়ে দাঁড়িয়ে আছে, আয় বৌদিকে দেখবি না কাকাকে দেখবি। ও বন্ধু রে, বন্ধু তো আমাদের ছেড়ে এই গ্রাম ছেড়ে চলে যাবে, শেষবারের মতন গ্রামের লোক একবার মুখটা দেখিয়ে দিই, শেষ দেখাটা দেখিয়ে লাগছে।
কি? হ্যাঁ হ্যাঁ দেখি দাও, আর তো আমার স্বামী ফিরে আসবে না।
হ্যাঁ
সবাইকে দেখাও, সবাই কত ভালোবাসতো গো আমার স্বামীকে।
ও বন্ধু নে, বন্ধু তো একবার চলেই যাবে, মরার সময় তোমার আমাকে ভালো মন্দ কিছু বলে যায় না?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ কি আর বলবে শোনো, ওকে সাপে কেটেছে, ওকে তো আর পোড়ানো হবে না, কলার ভেলাতে করে ভালো করে বিছানা করে দেবে, দুটো পাশ বালিশ দেবে, একটা মাথার বালিশ দেবে, দিয়ে কলার ভেলাতে করে ভাসিয়ে দেবে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা। ও
আর শোনো বন্ধু, তোমার বন্ধু ঘন ঘন বিড়ি খেতে ভালোবাসতো।
শালো ছোট থেকেই খেতে হবে।
হ্যাঁ খুব বিড়ি খেতে ভালোবাসে, মরেই তো গেছে, আর তো খেতে পাবে না।
আচ্ছা আচ্ছা, গাঁজা কলকে তো পুড়িয়ে ছাঁক দিতে বলে না?
গাঁজাটা ছেড়ে দিয়েছে বকাতে, কিন্তু বিড়িটা ছাড়াতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা
ওই জন্য বলেছিল গিন্নি আমি যদি কোনোদিন মরে যাই আমার মাথার সামনে এক বান্ডিল বিড়ি দিবি, একটা দেশলাই দিবি।
আচ্ছা আচ্ছা,
তা ও যখন মরেই গেছে, ওর মাথার ঘরে এক বান্ডিল বিড়ি আর একটা দেশলাই দিও।
বেশ দিয়ে দাও তোমার শেষ আস্তা ধরো।
হ্যাঁ আবার কি সর্বনাশ হলো গো।